এবং অন্যদিকে এই যে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি যেহেতু বঙ্গে আসছেন, তাই বিশেষ করে নিরাপত্তার দিকেও আরো কড়াভাবে নজর দেওয়া হয়েছে। SPG কর্তারা তারা প্রতিটা মুহূর্তে নজরদারি চালাচ্ছেন। আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় কি ছবি তুলে ধরেছেন, নজর রাখবো।
প্রস্তর বা সরকারি প্রকল্পের উদ্বোধন এবং জনসভা, একাধিক কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi র, সেই উপলক্ষে দুর্গাপুর আসা। এবং তার আগে দুর্গাপুরের ছবিটা ঠিক কীরকম একবার দেখিয়ে দিই। পুরো শহরটা এই মুহূর্তে কার্যত নিরাপত্তার দুর্গে পরিণত হয়েছে এবং শহরের যে অংশে আমরা দাঁড়িয়ে আছি, অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, তার কাট আউটে গোটা শহরকে ঘিরে ফেলা হয়েছে। এবং আমরা যে রাস্তায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই রাস্তার একটা ছবি আমি দেখাবো। তিনি নামবেন অন্ডাল যে এয়ারবেস রয়েছে সেখান থেকে নেমে ঠিক এই রাস্তা ধরে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি গান্ধী মূর্তি, অর্থাৎ গান্ধী মূর্তির মোড়ে আমরা এই মুহূর্তে রয়েছি, সেই গান্ধী মূর্তি অবধি 12 কিলোমিটার তিনি গাড়িতে আসবেন বলে প্রাথমিকভাবে স্থির রয়েছে। এবং এই 12 কিলোমিটারের মধ্যে তিনি জনসংযোগ করতে করতে আসেন, তাহলে তার সময় লাগবে 30 মিনিট। যদি তিনি সরাসরি চলে আসেন সময় লাগবে 20 মিনিট, যেমনটা জানাচ্ছেন আমাদের বিভিন্ন এজেন্সিগুলো বা প্রশাসনিক সূত্রে, তেমনটাই তথ্য আমাদের কাছে এই মুহূর্তে আসছে। আবার ঠিক বাঁদিকে এই অংশটা, এখানে যে হ্যাঙ্গারগুলো আমরা দেখতে পাচ্ছি, এটাই প্রধানমন্ত্রীর সভাস্থল। তিনি এখানেই জনসভা করবেন। এখানে একটা বিষয় আছে, নিরাপত্তার বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা জানি যে প্রধানমন্ত্রীকে নিরাপত্তা দেয় স্পেশাল প্রোটেকশন গ্রুপ, অর্থাৎ SPG। মূলত সারা দেশে SPG প্রধানমন্ত্রীকেই নিরাপত্তা বহাল করে থাকে। এবং SPG যখন নিরাপত্তা দেয়, একটা বিষয় বলে রাখা প্রয়োজন যে যেমন জেড বা জেড প্লাসের ক্ষেত্রে অনেকগুলো ডেকোরাম থাকে, স্থির হয় তাদের যে সার্ভিস বুক বা তাদের যে রুলস আছে সেই অনুসারে সেই সিকিউরিটিগুলো নির্ধারিত হয়। SPG সম্পর্কে বলা হয় যে তারাই সিদ্ধান্ত নেয় পরিস্থিতি বুঝে যে কী ধরনের নিরাপত্তা সেই অংশের জন্য হবে, অর্থাৎ আজকে দুর্গাপুরের জন্য কী নিরাপত্তা হবে সেটা SPG কর্তারা তারাই স্থির করবেন, সেখানে কোনো রুলস চলবে না। নিরাপত্তার বেষ্টনী SPG নিয়ন্ত্রণ করে, তারা স্থির করে যে সেই শহর সেই জনপদে প্রধানমন্ত্রীর জন্য ঠিক কী নিরাপত্তা প্রয়োজন। দুর্গাপুরের ক্ষেত্রে সেই একই ছবি আমরা দেখছি, অর্থাৎ স্টেজের মাঠের যে সাইজ হবে সেই সাইজ অনুসারে স্টেজের হাইট হয়। মোটামুটি ধরে নেওয়া হয় যে মাঠের সাইজের 1/3 হচ্ছে ডি জোন এবং স্টেজ, এই দুটো মিলে তৈরি হয়। এবং ডি জোন যেটা প্রধান যে সুরক্ষা বলা হয় প্রধানমন্ত্রীর জন্য, যে ডি জোনের দায়িত্ব বা গেটের দায়িত্ব থাকে SPG-র হাতে, সেই ডি জোন এবং জনতা তার মধ্যে যে বিভাজিত অংশ তার নাম গ্যাংওয়ে। এই গ্যাংওয়ের যে আয়তন হয় মোটামুটি 5 ফুট মতো চওড়া হয়। পুরো বিষয়টাই SPG নিজেরাই নিয়ন্ত্রণ করে। এবং যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে প্রধানমন্ত্রীর ক্ষেত্রে কী ধরনের সিকিউরিটি হবে, মূলত তিনটে রুল ফলো করা হয়। হোয়াইট বুক, সেটা মূলত বিদেশি রাষ্ট্রনেতাদের জন্য।
ইয়েলো বুক যেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স থেকে প্রণীত, সেটা মূলত দেশের বিভিন্ন নেতা নেত্রী এদের জন্য, এবং তার পাশাপাশি রয়েছে প্রধানমন্ত্রীর জন্য রয়েছে ব্লু বুক, অর্থাৎ প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির জন্য তাদের নিরাপত্তার বিষয়টি ব্লু বুকে নির্ধারিত হয় যে তাদের নিরাপত্তা ঠিক কী হবে, এবং ব্লু বুক গাইডলাইন অনুসারে আজকের এই নিরাপত্তার ব্যবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে পুরো মাঠের নিয়ন্ত্রণ ইতিমধ্যে যেমন স্থানীয় পুলিশ প্রশাসন রাস্তায় রয়েছে, একই সঙ্গে এজেন্সির গোয়েন্দারা রয়েছেন, কিন্তু গত রাত থেকে SPG কর্তারা গোটা দুর্গাপুর শহরকে নিজেদের হাতের তালুর মতো নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছে এবং তারাই পুরো দেখভাল করছে, যেখান থেকে মাছি গলবার উপায় পর্যন্ত নেই। আমরা কথা বলছিলাম নিরাপত্তার কথা, এই পেছনের যে অংশটা আমাদের রয়েছে, অর্থাৎ আমাদের ব্যাক সাইডের যেখানে বিভিন্ন ব্যারিকেড দিয়ে সভাটাকে মূল জনপদ থেকে বিচ্ছিন্ন করে রাখা, অর্থাৎ তার অর্থ হচ্ছে যাতে একটা নিয়ন্ত্রিত সংখ্যক মানুষ এখানে আসতে পারেন, কারণ ওই যে ভিভিআইপি সিকিউরিটি তার কথা মাথায় রেখেই, অর্থাৎ যেন তেন প্রকারণে যে মানুষ এখানে ঢুকতে না পারে, প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় সিকিউরিটি বিষয়টা, এইমাত্র ডিজনের কথা বলছিলাম, গ্যাংওয়ের কথা বলছিলাম, অর্থাৎ মাঠের যে আয়তন সেই আয়তন অনুসারে স্টেজের হাইট হয়। এখানে স্টেজের হাইট থেকে আবার ডিজনের শেষ প্রান্ত পর্যন্ত, অর্থাৎ গ্যাংওয়ে পর্যন্ত যে আয়তন বা যে চওড়া যেটা বলা হয় সেটা মোটামুটি 45 ফুট পর্যন্ত হয়, যাতে নিরাপত্তার বিষয়টি একদম আটোসাটো হয়। এরকমভাবেই একদম অন্ডাল থেকে, অন্ডাল এয়ারবেস থেকে শুরু করে এই স্টেডিয়াম পর্যন্ত, নেহেরু স্টেডিয়াম পর্যন্ত পুরো আটোসাটো নিরাপত্তা, SPG-র ঘেরাটোপে পুরো বিষয়টা এবং বহুস্তরীয় বলয়ে পুরো ঘিরে ফেলা হয়েছে। অপেক্ষা প্রধানমন্ত্রীর আগমন এবং তিনি কতটা তিনি চ্যালেঞ্জিং মোডে কথা বলবেন এবং তিনি কি বার্তা রাখবেন আজকে এবং তিনি কি বার্তা দেবেন কর্মীদের জন্য, কতটা সেই বার্তা অক্সিজেন যোগাবে, এই সমস্ত বিষয়গুলো তারপর উঠে আসবে। দুর্গাপুর থেকে ক্যামেরায় কিশোরের সঙ্গে সত্যজিৎ মুখোপাধ্যায়, CN।
দেখুন, যেমনটা আপনাদের বলছিলাম যে এই চলতি বছরেই শেষের দিকে বিহারের নির্বাচন রয়েছে, তাই সেখান থেকে কর্মসূচি সেরে বছর ঘুরলে বঙ্গে আবার বিধানসভা নির্বাচন রয়েছে। তার আগেই বঙ্গ সফরে আবারও প্রধানমন্ত্রী Narendra Modi. ঠিক কি কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেই দিকেই তাকিয়ে রয়েছে দুর্গাপুরের মানুষ। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি সকালে সেখানে বৃষ্টি শুরু হয়, সেই বৃষ্টি উপেক্ষা করেই সভাস্থলে পৌঁছে গিয়েছেন মানুষ। তারা অপেক্ষা করছেন প্রধানমন্ত্রীর জন্য, আর কিছুক্ষণ পরেই সভাস্থলে এসে পৌঁছাবেন। এরপর একে একে সাধারণের উদ্দেশ্যে বার্তা রাখবেন কর্মী সমর্থকরা। তারা ভিড় করেছেন, চারিদিকে ফ্লেক্স, বিভিন্ন সময় পতাকা আমরা দেখতে পেয়েছি মুড়ে ফেলা হয়েছে এবং সেখানে নিরাপত্তার দিকেও বিশেষ করে জোর দেওয়া হয়েছে, কারণ জনসংযোগ কর্মসূচিও সারতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi, এমনটাই জানা যাচ্ছে বিভিন্ন এজেন্সি সূত্রে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে কথা বলবো সভাস্থল থেকে সরাসরি আমাদের প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। প্রীতিশের কাছ থেকে এই মুহূর্তে সেখানকার আপডেট নেব। প্রীতিশ, এখনো পর্যন্ত যত সময় গড়াচ্ছে মানুষের ভিড় বাড়ছে, ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো, সকালের দিকে কিছুটা বৃষ্টি হয়েছিল এবং বৃষ্টির সম্ভাবনা ভ্রুকুটি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে এবং প্রধানমন্ত্রী Narendra Modi তিনি আনুষ্ঠানিকভাবে অন্ডাল বিমানবন্দরে ঠিক দুপুর 3টে 3:30 নাগাদ, 3:45 নাগাদ তিনি কিন্তু নামবেন এবং নেমে তিনি সরাসরি এই সভামঞ্চে এসে পৌঁছাবেন। তার আগে এই সভামঞ্চের পাশেই একটি সরকারি কর্মসূচি রয়েছে, সরকারি অনুষ্ঠানের উদ্বোধন কিছু করবেন। 5,000 কোটি টাকার যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi তিনি উদ্বোধন করবেন। আমি একটু দেখানোর চেষ্টা করব, প্রচুর যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই হাতে প্ল্যাকার্ড নিয়ে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে প্ল্যাকার্ড রয়েছে সেই প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু এসেছেন এবং তারা বলছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখার জন্য এবং তিনি কি বার্তা দেন সেটা দেখার জন্যই কিন্তু তারা এসছেন। এবং সামগ্রিকভাবে আমি দেখানোর চেষ্টা করব আরও একবার, দেখো যারা কর্মী সমর্থকরা এসছেন তারা কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই তারা কিন্তু এসছেন এবং তাদের বক্তব্য তারা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখবেন এবং তিনি কি বার্তা দিচ্ছেন সেটাই শোনা হচ্ছে গিয়ে প্রধান উদ্দেশ্য। কেননা 2026 বিধানসভা নির্বাচন প্রায় দোরগোড়ায় এবং এই বছর ঘোরার সঙ্গে সঙ্গেই বিধানসভা নির্বাচন চলে আসবে এবং তার আগে যাতে সাধারণ কর্মী সমর্থকদের আরও উদ্দীপনা দেওয়া যায়, আরও উৎসাহিত করা যায়, তার জন্যই কিন্তু মূলত এই যে সভা, সেই সভা কিন্তু বিভিন্ন জায়গায় করা হচ্ছে। এবং যেটা সুকান্ত মজুমদার যখন রাজ্য সভাপতি ছিলেন তখন কিন্তু তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে প্রত্যেক মাসে একটি করে বড় সভা কেন্দ্রীয় নেতৃত্বকে নিয়ে এসে তারা করার একটা পরিকল্পনা নিয়েছেন এবং সেই অনুযায়ী আলিপুরদুয়ারে এসেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তারপর কার্যত সেখানে দুদিন বাদেই কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনিও কিন্তু সভা করে গিয়েছেন শহর কলকাতায় নেতাজি ইন্ডোরে। অর্থাৎ বলা যেতে পারে সম্পূর্ণরূপে 2026 বিধানসভা নির্বাচনের যে প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু ইতিমধ্যেই বিজেপি শুরু করে দিল। এবং অবশ্যই বলা চলে যে যেভাবে প্রধানমন্ত্রী Narendra Modi তিনি একটি টুইট করেছেন আজকে সকালে এবং সেখানে তিনি পরিষ্কার জানিয়েছেন রাজ্যের যে বর্তমান পরিস্থিতি, যেভাবে দুর্নীতি চলছে সেই সমস্ত বিষয় নিয়ে তিনি কিন্তু বার্তা দিতে আসছেন এ রাজ্যে এবং এ রাজ্যের সাধারণ মানুষ তাকে এর আগেও কিন্তু যেভাবে 2024 বলো, 2021 বলো, 2019-এর নির্বাচন বলো, সামগ্রিকভাবে যে পরিস্থিতি চলছিল সেই পরিস্থিতি সম্পর্কে কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi তিনি কিন্তু ওয়াকিবহাল এবং রাজ্যের পরিস্থিতি নিয়ে আমি আরও একবার দেখানোর চেষ্টা করবো। প্রচুর সাধারণ মহিলা যারা রয়েছেন, মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এসছেন।
প্রীতিশ, সেখানে যদি একটু মানুষের সঙ্গে কথা বলো, তারা কি বার্তা চাইছেন? আজ যেহেতু আবারও বঙ্গে আসছেন প্রধানমন্ত্রী, বছর ঘুরলেই নির্বাচন রয়েছে, কি বার্তা চাইছেন আজ প্রধানমন্ত্রীর কাছ থেকে?
দেখো আমি দেখানোর চেষ্টা করছি অপারেশন সিঁদুর পিঠে যে লেখা যে টি শার্ট, সেই টি শার্ট পরে কিন্তু সাধারণ মহিলারা যারা রয়েছেন তারা এসছেন এবং তাদের বক্তব্য যেভাবে পেহেলগাঁওয়ের ঘটনা ঘটেছিল, আমি কথা বলার চেষ্টা করবো একটুখানি। দিদি কোথা থেকে এসছেন?
আমি দুর্গাপুর থেকে এসেছি।
দুর্গাপুর, এখানেই থাকেন। প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন, আজকে তো বৃষ্টি হচ্ছিল সকালবেলা থেকে, তাও উপেক্ষা করে এসলেন, কি বলবেন?
বলবো যে আমাদের দেশের উন্নতি চাই আমরা। আমাদের দেশটা তো একদম মানে নিচু জায়গায় চলে যাচ্ছে। 2026-এ আমাদের দরকার Narendra Modi কে আনতে হবে।
তাদের একটাই দাবি, 2026 বিধানসভা নির্বাচনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সৈনিক হিসেবে তারা কাজ করতে চান এবং 26-এ যাতে এখানে বিজেপি সরকার গড়তে পারে তার জন্যই কিন্তু তারা চেষ্টা করছেন। এবং মহিলারা যারা রয়েছেন এবং মহিলাদের জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প, সেটা দেখো আমি দেখানোর চেষ্টা করবো। সেই টি শার্ট কিন্তু আমি আরেকবার দেখানোর চেষ্টা করব। টি শার্ট পরে দেশের পতাকা নিয়ে, জাতীয় পতাকা নিয়ে যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু এসছেন, গ্রামান্তর থেকে তারা কিন্তু এসছেন। এবং মহিলাদের উদ্দেশ্যেও কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi, কেননা এ রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন কিন্তু রাজ্য বিজেপির নেতারা তারা বরাবরই তুলে থাকেন। এবং যেভাবে একের পর এক ঘটনা, আরজিকরের ঘটনা বলো, কসবার ঘটনা বলো, একের পর এক যে ঘটনা, রাজ্যে নারী নির্যাতন যেভাবে বেড়ে চলেছে, সেই পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi আজকে কোনো বার্তা দেন কিনা সেটাও যেরকম অবশ্যই দেখার বিষয় রয়েছে। এবং সর্বোপরি রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে যদি বিজেপি 2026-এ
এখানে একটু প্রীতির সঙ্গে থাকতে বলবো, তুমি যেমনটা বলছিলে যে এই বঙ্গে সফরে আসার আগেই কিন্তু প্রধানমন্ত্রী তিনি একটি টুইট করেছেন, নিজের এক্স হ্যান্ডেল একটি পোস্ট করেছেন, সেই এক্স হ্যান্ডেল পোস্ট থেকেই তার এই সভার একটা সুর কিন্তু তিনি বেঁধে দিয়েছেন। ঠিক সেই পোস্টে কি লিখেছেন একটু দেখাবো আপনাদের বাংলাতেই। এই পোস্ট যেখানে লিখেছেন সরাসরি আমাদের যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, পশ্চিমবঙ্গ তৃণমূলের অপশাসনের কারণে ক্ষতিগ্রস্ত মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে, তারা নিশ্চিত একমাত্র বিজেপি পারবে উন্নয়ন করতে। দুর্গাপুরের জনসভায় যোগদান করুন। এক্স হ্যান্ডেল পোস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তার এই বঙ্গে আসার আগেই। সে পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, যে পোস্টে বঙ্গে আসার আগেই লিখেছেন যে মানুষ অনেক আশা নিয়ে বিজেপির দিকে তাকিয়ে আছে, তারা নিশ্চিত একমাত্র বিজেপি পারবে উন্নয়ন করতে। দুর্গাপুরের জনসভায় যোগদান করুন, যোগদানের আহ্বান জানিয়েছেন দুর্গাপুরবাসীর কাছে প্রধানমন্ত্রী Narendra Modi. আমি এখান থেকেই চলে যাব প্রীতিশের কাছে। প্রীতিশ, দুর্গাপুরের মানুষের কাছে এই জনসভায় যোগদানের আবেদন জানিয়েছেন এক্স পোস্টে এবং লিখেছেন যে একমাত্র বিজেপি পারবে উন্নয়ন করতে, সেই জন্যই মানুষের কি এত জমায়েত?
একদমই আমি তোমাকে দেখাচ্ছি সেই চিত্রটা, যারা যে সমস্ত মহিলারা এসছেন, অপারেশন সিঁদুর যেভাবে হয়েছে পেহেলগাঁওয়ের ঘটনার পর এবং দেশ কার্যত শত্রুপক্ষকে যেভাবে জবাব দিয়েছে, সেই জন্যই কিন্তু মূলত মানুষের কাছেও এবং মহিলাদের কাছেও কিন্তু এই অপারেশন সিঁদুর, কেননা যেভাবে কার্যত নির্বিচারে গুলি চালিয়ে সাধারণ মানুষকে, ভারতবাসীদের যেভাবে হত্যা করা হয়েছিল, তার জবাব কিন্তু কেন্দ্রীয় সরকার যেভাবে দিয়েছে অপারেশন সিঁদুরের মাধ্যমে, তার জন্যই কিন্তু মূলত দেশীয় যে দেশের যে পতাকা, ভারতের যে পতাকা, সেই পতাকা নিয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে প্ল্যাকার্ড, সেই প্ল্যাকার্ড নিয়ে তারা কিন্তু সভা মঞ্চে এসছেন। দিদি কি বলবেন, যেভাবে প্রধানমন্ত্রী, কি বলবেন, প্রধানমন্ত্রী Narendra Modi অপারেশন সিঁদুর করেছেন, কি বলবেন?
हम लोग बहुत खुश हैं कि आज हमारे शहर में Narendra Modi आ रहे हैं। जय श्री राम।
प्रधानमंत्री जी ने ऑपरेशन सिंदूर किए हैं महिलाओं के लिए, जैसी तरह पहलगांव में हत्या किया गया था उसका जवाब भारत ने दिया है, क्या बोलेंगे इसके बारे में?
Narendra Modi ने हम स्त्रियों के लिए बहुत कुछ किया है और वो करने का प्रयास भी कर रहे हैं।
দেখো, আমি আরও একবার দেখানোর চেষ্টা করব, স্লোগান দিচ্ছেন তারা, স্লোগান দিচ্ছেন এবং প্রধানমন্ত্রী Narendra Modi কে তারা কিন্তু ধন্যবাদ জানাচ্ছেন, যেভাবে অপারেশন সিঁদুরের মতো যেভাবে শত্রুপক্ষকে যেভাবে জবাব দিয়েছে আমাদের দেশ।
প্রীতিশ আবার একটু বিরত করছি, সঙ্গে থাকো। এখানেই আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ তারা কিন্তু এই সভাস্থলে এসে পৌঁছেছেন। প্রধানমন্ত্রী Narendra Modi আর কিছুক্ষণ পরেই তিনি এই সভাস্থলে এসে পৌঁছাবেন এবং এখান থেকেই সাধারণ কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বার্তা রাখবেন। কিন্তু আমরা দেখতে পেয়েছি যে একদিকে যেমন এই বঙ্গে আসার আগেই এক্স পোস্ট করেছেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং 26-এ নির্বাচনে যে এবার বঙ্গে পদ্মফুল ফোটাতে মরিয়া গেরুয়া শিবির, তা কিন্তু বুঝিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটি কর্মসূচির মাধ্যমে। আজ সকালেও যে ছবিটা দেখতে পাওয়া গিয়েছে বেনাচিতি বাজার, সেখানে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণ পত্র দিচ্ছেন যাতে এই যে দুর্গাপুরের যে জনসভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi, সেই জনসভায় এসে একে একে সাধারণ মানুষ তারা এসে যোগ দেন। প্রধানমন্ত্রী Narendra Modi জনসভায় যোগ দেওয়ার আবেদন জানিয়ে এই আমন্ত্রণ পত্র দিতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। আপনাদের শোনাবো সুকান্ত মজুমদার কি বলেছেন।
কর্মী হিসেবে তাদের আশ্বস্ত করছি, 26-এ বিজেপির সরকার তৈরি হওয়ার পর দুর্গাপুর শিল্পাঞ্চলের পুনরুত্থান ঘটবে। দুর্গাপুর শিল্পাঞ্চলকে আবার আগের জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আমরা করতে জানি কিভাবে করতে হয়, Narendra Modi করে দেখিয়েছে, আমরাও করে দেখাবো।
আমি আবারও আসবো প্রীতিশের কাছে, প্রীতির সঙ্গে থাকো। এখন আমাদের একটু বিরতির সময় হয়েছে। বিরতি দেখুন, আমরা যেদিকে নজর রেখেছি দুর্গাপুরে আজ কিন্তু জোড়া কর্মসূচি রয়েছে প্রধানমন্ত্রী Narendra Modi র। একদিকে যেমন সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন, তেমনি জনসভা করবেন প্রধানমন্ত্রী Narendra Modi দুর্গাপুরের মাটি থেকে। আর এই যে জনসভা, তাতেই জানা যাচ্ছে যে আমন্ত্রণ তালিকা, সেই আমন্ত্রণ তালিকায় নাম রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে একাধিক তৃণমূল সাংসদের নাম রয়েছে। যে আমন্ত্রণ তালিকা, তাতে নাম রয়েছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রচনা বন্দ্যোপাধ্যায়, অরূপ চক্রবর্তী, শর্মিলা সরকার, নাম রয়েছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, কীর্তি আজাদ সহ মহুয়া মৈত্রেরও। আপনাদের সেই ছবি দেখাচ্ছি। দুর্গাপুরে প্রধানমন্ত্রীর সভায় আমন্ত্রিত মুখ্যমন্ত্রী, আমন্ত্রিত তৃণমূলের একাধিক সাংসদও। বিকশিত বাংলা বিকশিত ভারত, ৫,৪০০ কোটি টাকা মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের আবরণ উন্মোচন করবেন প্রধানমন্ত্রী। আর সেই আমন্ত্রণ যে তালিকা, তাতে নাম রয়েছে তৃণমূল সাংসদদেরও। এ বিষয়ে কথা বলবো, সরাসরি রয়েছেন প্রতিনিধি প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। প্রীতিশ, এই যে সরকারি প্রকল্পের উদ্বোধন করবেন, জনসভা করবেন, সেখানে আমন্ত্রণ তালিকায় নাম দেখা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নাম রয়েছে, একাধিক তৃণমূল সাংসদের নাম রয়েছে, কি জানা যাচ্ছে?
একদমই এটাই কিন্তু বিজেপির তরফ থেকে বারবার অভিযোগ করা হয় যে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করেন, যে এলাকায় বৈঠক করেন সেই এলাকার যারা বিজেপির বা বিরোধী রাজনৈতিক দলের প্রতিনিধিরা রয়েছেন, জনপ্রতিনিধিরা, তাদেরকে কোনো রকমভাবে আমন্ত্রণ জানানো হয় না। তবে বিজেপির পক্ষ থেকে এই বিষয়টাকেই কিন্তু তারা বলছেন, তারা একাধিকবার বলেছেন, সেটা সুকান্ত মজুমদার হোক বা বিভিন্ন রকম যারা বিধায়করা যারা রয়েছেন তারা বলছেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এলাকা ভিত্তিকভাবে যখন প্রচারে যান বা প্রশাসনিক বৈঠকে যান, তখন কিন্তু কোনো রকমভাবে বিজেপি বিধায়কদের আমন্ত্রণ জানানো হয় না বা বিজেপি সাংসদদের আমন্ত্রণ জানানো হয় না। কিন্তু এই যে কেন্দ্রীয় সরকারের যে সরকারি অনুষ্ঠান, কেননা এই সরকারি অনুষ্ঠানকে কেন্দ্র করে কোনো রকমভাবে দ্বিমাত্রিক সুলভ আচরণ করা উচিত নয়, যেটা বারবার করে বিজেপির পক্ষ থেকেও দাবি করা হয় যে তাদের সরকার অর্থাৎ কেন্দ্রীয় সরকার, সেটা কিন্তু অবশ্যই সাধারণ মানুষের সরকার, তারা কোনো রকমভাবে রাজনৈতিক দল বা পতাকা দেখে কোনো রকমভাবে সাধারণ মানুষকে অনুদান দেয় না বা কোনো রকম প্রকল্প করে না। সেই বিষয়টাকেই কিন্তু আরও একবার সামনে নিয়ে আসা হলো এবং আমন্ত্রণ তালিকায় কিন্তু একাধিক তৃণমূল সাংসদ এবং তার সঙ্গে সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যপালকেও কিন্তু আমন্ত্রণ জানানো হয়েছে। এবং সামগ্রিকভাবে যে সরকারি প্রকল্পের উদ্বোধনের আজকে Narendra Modi করবেন, অর্থাৎ প্রধানমন্ত্রী করবেন, সেটা যদি তোমাকে আমি বলি, প্রায় ৫,০০০ কোটি টাকার প্রকল্পের কিন্তু উদ্বোধন করবেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. আমি একটু চিত্র দেখাতে দেখাতে কিন্তু সামগ্রিকভাবে যে প্রকল্পগুলো উদ্বোধন করবেন আজকে প্রধানমন্ত্রী Narendra Modi, সেগুলো সম্পর্কে একটু সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। প্রধানমন্ত্রী Narendra Modi র কিন্তু একাধিক যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু রয়েছে, তার মধ্যে রয়েছে তেল, গ্যাস, বিদ্যুৎ, সড়ক এবং রেল, বিভিন্ন খাতে প্রায় কিন্তু ৫,০০০ কোটি টাকার বেশি এই যে অনুদান, এই যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে করা হচ্ছে। ১,৯৫০ কোটি টাকার অর্থ বরাদ্দ করা হয়েছে তেল এবং গ্যাস পরিকাঠামোয় বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের তরফ থেকে, অর্থাৎ BPCL এর পক্ষ থেকে যে পাইপলাইন করা হবে সেটার কিন্তু টাকা অর্থ বরাদ্দ করা হয়েছে ১,৯৫০ কোটি টাকা। দুর্গাপুর হলদিয়া প্রাকৃতিক গ্যাস পাইপলাইনের কাজ ইতিমধ্যেই চলছে এবং সেই প্রকল্পেরও উদ্বোধন কিন্তু করবেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. সেটার কিন্তু টাকা বরাদ্দ করা হয়েছে ১,১৯০ কোটি টাকা। এছাড়াও পরিবেশ বান্ধব যে শক্তি উৎপাদনের ক্ষেত্রে প্রধানমন্ত্রী Narendra Modi দুর্গাপুরের যে স্টিল থার্মাল পাওয়ার রয়েছে সেটারও কিন্তু উদ্বোধন করবেন আজকে প্রকল্পের। সেটার আনুমানিক প্রায় প্রকল্পের টাকা খরচা হচ্ছে ১,৪৫৭ কোটি টাকা। অর্থাৎ বলা যেতে পারে বিস্তর যে প্রকল্পের যে উদ্বোধন, সেই উদ্বোধন কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi আজকের এই যে দুর্গাপুরের যে ময়দান রয়েছে সেই ময়দান থেকে তিনি কিন্তু করে দেবেন। এবং সার্বিকভাবে যেটা দুর্গাপুরের বারবার করে ইস্পাত নগরী, শিল্পনগরী হিসেবে পরিচিত, বিভিন্ন বিজেপির তরফ থেকে বিজেপির যারা নেতারা রয়েছেন তারা অভিযোগ করেন যে রাজ্যে শিল্প নেই, বাণিজ্য নেই, বেকারত্ব বেড়ে যাচ্ছে দিনের পর দিন, কিন্তু কোনো রকমভাবে শিল্প এখনও পর্যন্ত শিল্প বান্ধব পরিবেশ তৈরি করতে পারেনি রাজ্যের সরকার। এবং রাজ্যের সরকারের যে কার্যত কাটমানি নেওয়ার যে প্রবণতা, এটাও কিন্তু বারবার বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়। এবং সার্বিকভাবে এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী Narendra Modi এই ইস্পাত নগরীতে এসে কোনো রকম বার্তা দেন কিনা সেটাও যেরকম দেখার বিষয় রয়েছে। এবং 2026-এর সর্বোপরি 2026-এর বিজেপির কর্মী সমর্থকরা কী বিষয় নিয়ে লড়াই করবেন সেই বিষয়গুলোকেও কিন্তু কার্যত প্রধানমন্ত্রী Narendra Modi আরও একবার বার্তা দেবেন বলে মনে করা হচ্ছে। এবং আলিপুরদুয়ারে যেটা আমি তোমাকে বলছিলাম, উত্তরবঙ্গ বিজেপির বরাবরই একটা শক্ত ঘাঁটি, এবং সেটা 2019-এর লোকসভা নির্বাচন থেকে বলো বা তার আগে যদি।
এখন আমাদের সেদিকেই নজর থাকবে প্রীতিশ, যে এরপরে যখন সভাস্থলে এসে পৌঁছাবেন প্রধানমন্ত্রী Narendra Modi, দুর্গাপুরের সাধারণ মানুষ তারা সেখানে যেমন একে একে ভিড় জমাচ্ছেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখেন। আপাতত ধন্যবাদ জানাচ্ছি প্রীতিশ তোমাকে। এখন আপনাদের যেমনটা জানাচ্ছিলাম যে যেহেতু বছর ঘুরলেই 26-এর বিধানসভা নির্বাচন রয়েছে, রণকৌশল ঠিক করছে গেরুয়া শিবির এবং তার মধ্যেই প্রধানমন্ত্রীর এই জনসভার আগে তার ধাঁচ বদলানো এখন কতটা ভোট বাক্সে তার প্রভাব ফেলে নজর থাকবে আমাদের। তবে দুটো নিউজ রুম এখানেই শেষ করছি। এর